আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে আমরা এরকম জায়গাতে আছি এনারা আমরা লগে হুন দেখুন এনহারা বহুত জায়গা আজকে আসি অষ্টম ওহম আন্তর্জাতিক কৃষি উদ্যান শৈশব মেলা দেয়া দুই হাজার তেইশ আমরা এই মেলাটাত আছি শৈশব মেলা আমাদের আনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সবগুলো বস্তু একদম নিত নতুন বস্তু বহু ধরনের বস্তু আছে এইগুলা বস্তু আমরা দেখায়াম আজকে এই ভিডিওটার মাধ্যমে আনারা ভিডিওটা ওই স্কিপ করেন না যায় আগার নিগার দেখবেন বহুত একটা সুন্দর পোস্ট দেখতে পান ঠিক তার বান বুঝার বান সবে ভিডিওটা দেখবেন জ্ঞানের মানুষের কমি আছে কি হিসাবে কৃষি কৃষি গৃহস্থী করুন লাগে সব মানে আজকে এই ডাম ভিতরে দেখতে পান আর ভিডিওটা শেয়ার করে ঠিক আছে আমি পরবর্তী কাজে যাইতেছি দেখাইতেছি এমন করে দেখুন খুব একটা সুন্দর জায়গা আসামের জনপ্রিয় জায়গা গুয়াহাটি গুহাটির মাঝে কৃষি মেলাটা আরম্ভ হয়েছে দেখুন বিভিন্ন জায়গার থেকে আসামের মানুষ আইসে আমরাও গেছি খুব ভালো লাগছে এই যে দেখুন মানুষগুলা কি সুন্দরভাবে আয় এই যে মানুষে আচার ব্যস্ত আছে আচার শেম্পল লয়ে বয়ে রয়েছে খুব আনন্দ লাগছে খুব একটা সুন্দর জায়গা এই যে দেখুন কত ধরনের বস্তু এইগুলা বস্তু কিন্তু বাস্তব জীবনে দেখছি আশা কমেই কিন্তু আইনহারাও দেখছি না বললে মনে হয় দৃঢ় বিশ্বাস মনে এই যে দেখুন কী সুন্দর ওষুধ দেওয়ার মিশিংগুলা এই যে দেখুন মানুষগুলা কি সুন্দরভাবে সেলফি লইতেছে ফটো লইতেছে হ্যাঁ এ ন ফটো লইবার এই জায়গা আমরাও লইছি কিন্তু খুব ভালো লাগলো তিন দিনের আরাম বইছে গুহাটি আমরা ফার্স্ট দিনে গেলাম মেলাটা সুন্দরভাবে উপভোগ করলাম এই মেলার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া উপস্থিত আছেন এই যে কত ধরনের ফল ফলান্তি বীজ আছে কত ধরনের এই যে আসার সস কয় যে সস এই যে কত ধরনের আসার সস এই যে প্রোডাক্ট কি সুন্দর সুন্দর প্রোডাক্ট এই মেলাটার মধ্যে দেখলাম আশা করি আমার জীবনে এইগুলা বস্তু দেখছি না এই যে কত ধরনের ফুলি যে এই ফুলিগুলা জীবনে কোনদিন দেখছি বললে আশা করি না আর এন গেয়া আর দেখবার সম্ভব হয়েছে মনটা খুব আনন্দিত পাইলাম এই জায়গাটাত গিয়া দর্শক বন্ধুরা দেখুন কেতের মধ্যে ওষুধ দেওয়ার ডুন কি সুন্দর একটা ডুন এই ডুন দিয়ে হাজার হাজার বিঘা বিঘা কেতের মধ্যে ওষুধ স্প্রে করুন যা এই ডোনটা দেখলাম Terima kasih telah দর্শক বন্ধুরা এই যে দেখুন আমরা গুয়াহাটি আছি গুয়াহাটি এই যে কৃষি মেলা আমাদের দেখুন কি সুন্দর সুন্দর ফুলের নাসারির মতন সারা দেখুন এই যে বালা বালা সুন্দর সুন্দর এই যে আমরা দেখুন খুব সুন্দর একটা জায়গা এই যে আমরা নাসারি এই কত ধরনের ফুলি আছে

দর্শক বন্ধুরা দেখুন খুব ব্র্যান্ডেড কোম্পানির ডুন তৈয়ার করছে কেতের মাঠে কীভাবে স্প্রে করব ওষুধ এই যে দেখুন ওষুধ কোম্পানির ওষুধ কীভাবে তৈরি করে রাখছে মানুষরা এইগুলা দেখতেছে আর আশা করি এই ভিডিওটা যদি পুরা দেখুন তে বহুত বস্তু দেখতে পারেন ভিডিওটা যত শেয়ার করবেন বহুত মানুষেরা যাতে দেখতে রে এই সুখ সুখটা করে দিনেরা সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা সকালে যখনই গুহাটি যাওয়ার দিকে রোনাল ইসলাম তখনই আমরা ব্রেকফাস্ট করার অবস্থা দেখুন আমরা সবই একবারে এক লগে ব্রেকফাস্ট করতেছি এই যে আয়বেলি ভাই গাইতেছে জাগির ভাই আছে আর এই যে আমরা আছে

চল ত শান্তি চা খাও গুৱাহাটী নাও আমি দর্শক বন্ধুরা দেখুন এই যে ছোট্ট ট্র্যাক্টর এইগুলা ট্র্যাক্টর একমাত্র বাজেগিরুস্তি লেগে খুব প্রয়োজনীয় এইগুলা ট্র্যাক্টর ইচ্ছা হইলে নিতে পারুন এইগুলা ট্র্যাক্টর দেওয়া বাজেগিরুষ্টি করলে খুব ভালো Aman is a very small village village, and it is a very small village. A village is a very small village.